Afghanistan, killing thousands of people. In Iraq, killing thousands of people.
বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন। আগামী নভেম্বরে মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। আগামী 28 অথবা 29 নভেম্বর ঢাকায় যে কোনো একদিন ইভেন্টে তিনি অংশ নেবেন। আয়োজক সংস্থা স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের প্রোপ্রাইটার আলিরাজ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, আগামী সোমবার 20 অক্টোবর এক কনফারেন্সের মাধ্যমে এই আয়োজনের বিস্তারিত সময়সূচি এবং স্থান ঘোষণা করা হবে। ডাক্তার জাকির নায়েক প্রথম প্রোগ্রামটি কবে অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে আলিরাজ আরও বলেন, 28 অথবা 29 নভেম্বর ঢাকায় ডাক্তার জাকির নায়েকের প্রথম প্রোগ্রামটি হবে। তবে কেবল ঢাকাতেই নয়, ঢাকার বাইরেও এই প্রোগ্রাম করার পরিকল্পনা রয়েছে আমাদের। তিনি বলেন, জাকির নায়েকের এই আগমন কোনো বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, বরং এটি সম্পূর্ণ চ্যারিটি প্রোগ্রাম হিসেবে পরিচালিত হবে।